Welcome welcome to new session. আজকে আমরা দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের জন্য পাটিগণিত থেকে সম্পূর্ণ সাজেশান আলোচনা করব। তোমরা জানো তোমাদের সিলেবাসে পাটিগণিতে টোটাল যে নাম্বার বিভাজন রয়েছে সেই নাম্বার বিভাজনে তিনটে অধ্যায় রয়েছে, সরল সুদ, জটিল সুদ ও সমহার বৃদ্ধি এবং অংশীদারি কারবার। এই তিনটে চ্যাপ্টার পাটিগণিত থেকে পড়ছে। এখান থেকে টোটাল নাম্বার রয়েছে বারো নাম্বার, একটি লং কোশ্চেন পাঁচ নাম্বারের এবং দুটো দু নাম্বারের কোশ্চেন, একটি এমসিকিউ কোশ্চেন, একটি শূন্যস্থান পূরণ এবং একটি সত্য মিথ্যা নির্ণয়। টোটাল এই বারো নাম্বারের কোশ্চেন কিভাবে তোমরা কমন পাবে সম্পূর্ণ এ টু জেড আমি পদ্ধতি বলে দেব। এই জায়গাগুলো তোমরা দেখে রাখো, এই জায়গা থেকে প্রত্যেক বছর কোশ্চেন কমন আসছে এবং হান্ড্রেড পার্সেন্ট এই জায়গাগুলো তুমি দেখে রাখলে তুমি কোশ্চেন অবশ্যই কমন পাবে। নাম্বার ওয়ান, আমরা প্রথমে আলোচনা করব সরল সুদ কষা। এই সরল সুদ কষায় তুমি যদি দেখো এখানে যে উদাহরণগুলো রয়েছে কিছু উদাহরণও তোমাকে দেখে রাখতে হবে, অর্থাৎ আঠাশ নম্বর যে উদাহরণ সেই কোশ্চেনটি আমরা দেখে রাখবো। তার পাশাপাশি উনত্রিশ নাম্বার যে উদাহরণ রয়েছে এই কোশ্চেনটাকেও দেখে রাখবো। তিরিশ নম্বর উদাহরণ, একত্রিশ নম্বর উদাহরণ, এই উদাহরণ থেকে কোশ্চেন দেওয়ার সম্ভাবনা কিন্তু সরল সুদ থেকে এবছর বেশি। তাছাড়া যে কোশ্চেনগুলো আরো রয়েছে বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর উদাহরণ একটুখানি দেখে রাখার চেষ্টা করবে। কিন্তু কোষে দেখো টু, কোষে দেখি টু, অর্থাৎ সরল সুদ কষায় যে কোশ্চেনগুলো রয়েছে দু নম্বর কোশ্চেন, এই দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাইশে মে পর্যন্ত এই যে কোশ্চেনটি রয়েছে এবছর খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটি এবছর দিতে পারে। তারপরে তোমরা দেখো তিন নম্বর যে কোশ্চেনটি রয়েছে এই কোশ্চেনটা কয়েকবার পরীক্ষায় দিয়েছে, তোমরা কিন্তু এই কোশ্চেনটা দেখে রাখবে। বার্ষিক সাড়ে আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকায় এক বছরে তিন মাসের সমৃদ্ধি মূল কত হবে, এই কোশ্চেনটাকেও দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তারপর দেখো সাত নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটি বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আট নম্বর যে কোশ্চেনটি, মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলে তিনের আট অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত, এই কোশ্চেনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন, দুশো বিরানব্বই টাকায় একদিনে সুদ পাঁচ পয়সা হলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে লিখি, এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাছাড়া তেরো এবং চোদ্দ নম্বর কোশ্চেনটাকেও দেখে রাখবে, এই তেরো এবং চোদ্দ নম্বর কোশ্চেনটাও কিন্তু এবছর পরীক্ষায় দিতে পারে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে আমরা যে কোশ্চেনগুলো বলে দিচ্ছি আরেকবার তোমরা দেখে নাও।
কোষে দেখো, কোষে দেখো টু সরল সুদ থেকে দুই নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন, তেরো নম্বর এবং চোদ্দ নম্বর কোশ্চেন দেখে রাখতে বলেছি। এরপরে অতি সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো রয়েছে এমসিকিউ কোশ্চেন, প্রত্যেকটি কোশ্চেন দেখে রাখবে, কারণ শর্ট কোশ্চেনগুলো এখান থেকেই দেয়া হবে। এমসিকিউ কোশ্চেন এখানে পাঁচটা রয়েছে, পাঁচটির পাঁচটি কোশ্চেন দেখে রাখবে। তাছাড়া এখানে শূন্যস্থান পূরণ সবগুলো দেখে রাখবে, আর সংক্ষিপ্ত এসে কোশ্চেন যেগুলো পাঁচটি রয়েছে এই পাঁচটি কোশ্চেনই দেখে রাখবে, কারণ শর্ট কোশ্চেনের কোনো সাজেশন হয় না, যেখান থেকেও কোশ্চেন দিতে পারে। কিন্তু লং কোশ্চেন আমি সরল সুদ থেকে যেগুলো বলে দিলাম অবশ্যই সেই কোশ্চেনগুলো তোমরা দেখে রাখবে। এরপরে আমরা সরাসরি চলে যাব চক্রবৃদ্ধি সুদ এবং সমাহার বৃদ্ধি সিক্স পয়েন্ট ওয়ান। কোষে দেখো ছয় দশমিক এক, প্রথমে যে রয়েছে প্রয়োগ নম্বর উদাহরণে চোদ্দ পনেরো, এই কোশ্চেন দুটো দেখে রাখবে। তাছাড়া আরো কোশ্চেন রয়েছে যেমন সতেরো নম্বর, আঠারো নম্বর, এই দুটো কোশ্চেনও তোমরা প্র্যাকটিস করবে, দেখবে। এবং উনিশ কুড়ি নাম্বার কোশ্চেন নিজে করো যেটা, এই কোশ্চেনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু দেখে রাখবে। আমরা ভিভিআই বলে দিচ্ছি, কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে কোষে দেখো ছয় দশমিক এক সিক্স পয়েন্ট ওয়ান, কোষে দেখো পাঁচ নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে আশি হাজার টাকা আড়াই বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে তা হিসেব করে লিখি। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই এই কোশ্চেনটি দেখে রাখবে। তারপরে এগারো নম্বর কোশ্চেন যেটা, দশ হাজার টাকার বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদের হারে তিন বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত, এই কোশ্চেনটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন যেটি রয়েছে, তেরো নম্বর কোশ্চেন যেটি রয়েছে, এই দুটো কোশ্চেন কিন্তু একটু দেখে রাখার চেষ্টা করবে, ইম্পর্টেন্ট। এবং পনেরো নম্বর কোশ্চেন যেটা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছরে পাঁচ পার্সেন্ট এবং দ্বিতীয় বছরে ছয় পার্সেন্ট হয়, তবে পাঁচ হাজার টাকা দু বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অবশ্যই এই কোশ্চেনটি তোমরা দেখে রাখবে। এছাড়া এখান থেকে তেমন কোনো কোশ্চেন নেই। তোমাকে ছয় দশমিক এক কোষে দেখো যে কোশ্চেনগুলো আমি বললাম, পাঁচ নম্বর কোশ্চেন, তারপরে বলেছি এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর এবং পনেরো নম্বর কোশ্চেন, অবশ্যই এই কয়েকটা কোশ্চেন তোমরা দেখে রাখবে। এবং তোমরা সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সমাহার বৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধির যে সমাহারের অংশটা সেখানে সাতাশ এবং আঠাশ, সাতাশ এবং আঠাশ উদাহরণে যে রয়েছে এই দুটো কোশ্চেন অবশ্যই দেখে রাখবে এবং নিজে করো যে কোশ্চেনটি রয়েছে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দরকার পড়লে বইতে দাগিয়ে নাও পেন্সিল দিয়ে। এই কোশ্চেনগুলো পরীক্ষার আগে অবশ্যই একবার রিভাইজ করে যাবে, একবার প্র্যাকটিস করে অবশ্যই যাবে। তাছাড়া কোষে দেখো ছয় দশমিক দুই এর যে কোশ্চেনগুলো, দুই নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তিন নম্বর কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ, এই দুটি কোশ্চেন অবশ্যই দেখে রাখবে। তাছাড়া সাত নম্বর কোশ্চেনটিও অবশ্যই দেখবে। এই মানে একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, গাছটির বর্তমান উচ্চতা আঠাশ দশমিক আট মিটার হলে দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? খুব ভালো একটি question, very very important question, অবশ্যই দেখে রাখবে। এবং এগারো নম্বর কোশ্চেন অবশ্যই দেখে রাখার চেষ্টা করবে। এই কৃষি জমি সার কীটনাশক এই টাইপের কোশ্চেন অনেক সময় পরীক্ষায় দেয়। তাছাড়া চোদ্দ নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ question, very very important question. চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর কোশ্চেন অবশ্যই তোমরা দেখে রাখবে। তাছাড়া যে এমসিকিউ কোশ্চেন গুলো রয়েছে, শর্ট কোশ্চেনের কোনো নির্দিষ্ট সাজেশন হয় না, তবুও তোমরা শর্ট কোশ্চেন গুলো যেগুলো দেওয়া রয়েছে বইতে, পাঁচটি পাঁচটি করে এমসিকিউ দেওয়া রয়েছে, এই পাঁচটি এমসিকিউ দেখে রাখবে চক্রবৃদ্ধি সুদ এবং সমাহার বৃদ্ধি থেকে, এবং শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় যে কোশ্চেন গুলো রয়েছে একবার দেখে রাখবে এবং সংক্ষিপ্ত কোশ্চেন অবশ্যই দেখে রাখবে। ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত থেকে যদি ভালো নাম্বার তুলতে চাও, আমি যে দাগ নম্বরগুলো বলে দিচ্ছি, যেইগুলো করতে বলছি অবশ্যই করে রাখো, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন পরীক্ষায় কমন পাবে। নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, এই কোশ্চেন গুলো কিন্তু পরীক্ষায় প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে তোলে। তাহলে আমরা সমাহার বৃদ্ধি থেকে এগারো নম্বর কোশ্চেন, চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর কোশ্চেন এবং সাত নম্বর, দুই আর তিন নম্বর কোশ্চেন তোমাদের দেখে রাখতে বললাম। তারপরে আমরা সরাসরি চলে আসব অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে কোন কোশ্চেন গুলো দেখে রাখবে? নাম্বার ওয়ান, দেখো দশ নম্বর যে প্রয়োগ নিজে করো উদাহরণ থেকে, এই কোশ্চেনটি অবশ্যই দেখে রাখবে, এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রয়োগ নম্বর এগারো, এই কোশ্চেনটিও ইম্পর্টেন্ট রয়েছে, এই কোশ্চেনটিও তোমরা দেখবে। এবং কোষে দেখো চোদ্দ, কোষে দেখো চোদ্দ, এখান থেকে যে কোশ্চেন গুলো গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান, এই যে তিন নম্বর দাগের কোশ্চেনটা, তিন নম্বর দাগের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পাঁচ নম্বর কোশ্চেন, এই পাঁচ নম্বর কোশ্চেনটিও তোমরা দেখে রাখবে। তারপর দেখো আট, নয় এবং দশ, আট, নয়, দশ তিনটে কোশ্চেনের অ্যান্সার কিন্তু প্রায় একই রকমের, এই তিনটে কোশ্চেন অবশ্যই দেখবে। তাছাড়া এই বারো নম্বর কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বারো নম্বর কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটি দেখবে। এবং চোদ্দ নম্বর কোশ্চেনটিও দেখে রাখবে, এখানে বন্ধু দিয়ে দেখবে, অনেক সময় কোশ্চেন পরীক্ষায় দেয়। এই বন্ধু, গাছপালা বা অংশীদারি, বন্ধু বান্ধব দিয়ে ব্যবসা, এই টাইপের কোশ্চেন কিন্তু দেওয়া হয়, এই কোশ্চেন গুলো দেখবে। তাছাড়া যে এমসিকিউ কোশ্চেন গুলো রয়েছে শর্ট অ্যান্সারের জন্য পাঁচটি পাঁচটি করে সবগুলো কোশ্চেন দেখে রাখবে। এবং শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং সংক্ষিপ্ত কোশ্চেন পাঁচটি রয়েছে, অবশ্যই পাটিগণিত থেকে এই কোশ্চেন গুলো দেখে রাখবে। আমি ক্লাসের শুরুতেই বলেছি পাটিগণিত থেকে টোটাল বারো নম্বরের কোশ্চেন হবে, সেখানে তোমাকে এমসিকিউ কোশ্চেন একটি, তারপরে হচ্ছে শূন্যস্থান পূরণে একটি, সত্য মিথ্যা নির্ণয়ে একটি কোশ্চেন এবং দু নাম্বারের কোশ্চেন দুটো, দু দিয়ে চার, যেটা আমি essay question, essay question short answer question বলে দিলাম, পাঁচটা পাঁচটা করে রয়েছে, সেইগুলো দেখে রাখবে। এবং একটি লং কোশ্চেন, পাঁচ নাম্বারের কোশ্চেন, তিনটে অধ্যায়, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি এবং অংশীদারি কারবার, এই তিনটে অধ্যায় থেকে দুটো কোশ্চেন এই পাটিগণিত থেকে থাকবে, সেখান থেকে যে কোনো একটি কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে। আমি যে সকল কোশ্চেন গুলো বলে দিলাম, দাগিয়ে দিলাম, কিছু কিছু কোশ্চেন পড়েও বললাম যে এই কোশ্চেন গুলো দেখে রাখো। প্রত্যেকটি কোশ্চেন অবশ্যই পরীক্ষার আগে একবার রিভাইজ করবে, দরকার পড়লে পেন্সিল দিয়ে দাগ করবে এবং এই ভিডিওটি নিজের কাছে সেভ করে রাখো বা বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখো, তাহলে কাছে থেকে যাবে। আর অবশ্যই বইতে দাগিয়ে নিয়ে পেন্সিল দিয়ে এই কয়েকটা কোশ্চেন পাটিগণিত থেকে করে যাও, অবশ্যই তুমি বারো নম্বরের বারো নম্বর পাটিগণিত থেকে তুলতে পারবে। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। এরপরে বীজগণিত থেকে, ত্রিকোণমিতি থেকে, উপপাদ্য থেকে কি কি কোশ্চেন আসতে পারে সাজেশন অনুযায়ী আমি বলে দেব। অবশ্যই আমাদের সঙ্গে থাকো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই চ্যানেলে ভিজিট করো, তোমরা কিন্তু এই ক্লাসগুলো পরপর পেয়ে যাবে। প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট চেক করবে, ওখানে প্রত্যেকটি ক্লাস একসঙ্গেই পেয়ে যাবে। আজকের সেশন এই পর্যন্ত। অবশ্যই সাজেশন ধরে পরীক্ষার আগে এই কয়েকটা কোশ্চেন অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে।